বর্তমান যুগ বিশ্বায়নের যুগ, আইসিটির যুগ। এখন আপনারা এই আমার কথাগুলো, আমার স্কুলের হাল হাকিকতটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। তুলে ধরে আমাদের যেখানে যে প্রয়োজন, আমাদের জেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসার, বোর্ড।
তারপরে সচিবালয়ে গেছি, ওখানে আমাদের স্কুলে ইন নাম্বার জন্য তারা বলছে যে বোর্ড থেকে কাগজ আনা, তারপরে শিক্ষা অফিস থেকে এবং জেলা শিক্ষা অফিস থেকে কাগজ আনলে আমরা হয়তো ইন নাম্বার দিতে পারি।
আমরা চাচ্ছি যে স্কুলটা মানে প্রতিষ্ঠিত হোক। আমরা এমপিও হতে তো একটু সময় লাগে, প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে শুরু করতে চাচ্ছি। আসলে আমরা অনেকবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পারছি না।
আমি থাকি বা না থাকি, আমার মানে কিছু থাকে হবে, না হলে হবে না, কিন্তু স্কুলটা হোক, এটা বড়।
সরকারি হয় তাহলে সবার জন্য একটু ভালো হবে।
বান্ডে দিতে হবে যেখানে আমরা একটু কমফোর্টেবল হব আসা যাওয়ার।
বর্তমান সময়ের ব্যবধানে সবকিছুই পরিবর্তনশীল, নগরায়ণ থেকে শুরু করে সবকিছুই উন্নতির দিকে। অথচ এমনও প্রতিষ্ঠান আছে যেখানে উন্নয়নের ছোঁয়া তো লাগেইনি, বরং পিছিয়ে আছে সমস্ত কিছু থেকে। এদের মধ্যে কুষ্টিয়া শহরের পৌরসভার কুতুবউদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়টি অন্যতম। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে নিবন্ধনের অভাবে বছরের পর বছর ধরে অযত্ন এবং অবহেলায় পড়ে আছে। ভাগ্যবঞ্চিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি যেখানে জ্ঞানের আলো ছড়াতে মুখ্য ভূমিকা পালন করছে, অথচ সেই প্রতিষ্ঠানটি পড়ে আছে আজ অযত্ন অবহেলায়, যা দেখার কেউ নেই। বিদ্যালয়ের শিক্ষকদের অভিযোগ, প্রয়োজনীয় উদ্যোগের অভাবে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। সরজমিনে RK নিউজের ক্যামেরা নিয়ে বিদ্যালয়ের নাজুক পরিস্থিতি দেখতে গেলে ম্যানেজিং কমিটির সভাপতি ও শিক্ষকরা এমন চিত্রই তুলে ধরেন। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত প্রায় ৩ দশক আগে, কিন্তু এখনও এটি শিক্ষা বোর্ড থেকে নিবন্ধন পায়নি। ফলে শিক্ষার্থীরা নিয়মিত পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে এবং উচ্চশিক্ষার জন্য অন্য প্রতিষ্ঠানে যেতে বাধ্য হচ্ছে। শিক্ষক ও পরিচালনা কমিটির পক্ষ থেকে একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিবন্ধনের আবেদন জানানো হলেও সেগুলো আমলাতান্ত্রিক জটিলতার কারণে এখনও বাস্তবায়িত হয়নি। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজন আলী।
আমাদের স্কুলটা আমাদের গ্রামবাসী আমার জন্মের কিছুদিন পরেই 1990 সালে স্কুলটা প্রতিষ্ঠা করে। আমাদের গ্রামবাসীর পরিক্রমায় স্কুলটা প্রতিষ্ঠিত হয়। শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের চেষ্টায় স্কুল হয়। স্কুল বিভিন্ন সময় বিভিন্ন রকম চড়াই উতরাই হয়। স্কুল কখনো হয়েছে কোনো ভূমি বা কি ভূমি ছিল, কিন্তু কোনো ঘর বাদেই দেখা যাচ্ছে যে স্কুল হয়েছে, কোনো জায়গায় ভাড়া ঘরে করেছে বা ঘর করেছে, ঘর ভেঙেছে। স্কুল এভাবে কখনো হয়েছে, স্কুল আবার থেমে গেছে, ভেঙে গেছে। পরবর্তীতে আমাদের গ্রামবাসীর কতিপয় শিক্ষানুরাগী ব্যক্তিত্বে 2014 সালের পর থেকে আবার এই কার্যক্রম শুরু করে। শেষ পর্যন্ত 19 সালে ব্যাপক আকারে প্রসার ঘটে। সেই 19 সাল থেকে আমাদের কার্যক্রম চলছে। আমি আমাদের গ্রামবাসীর সহযোগিতায় স্কুলে প্রধান শিক্ষকের পদ নেই। আমি পদপ্রাপ্ত হওয়ার পর থেকে স্কুল নিয়ে আগাচ্ছি। আমাদের ছাত্রছাত্রী অনেক, আমাদের প্রায় 120, 150 এভাবে পর্যায়ক্রমে প্রায় 180 ন্যায় ছাত্র এখন। আমাদের শিক্ষক শিক্ষিকা আমরা 12 জন বা 14 জন ছিলাম, কিন্তু আমরা বিনা বেতনে শিক্ষকতা করি। আমাদের স্কুল পাঠ অনুমোদন একটা স্কুল, আমাদের পাঠ পরিক্রমণে আমরা অন্য স্কুলের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করা এবং পড়াই। তো আমাদের ছাত্রছাত্রী এই আমাদের বেকার অবস্থা, প্রত্যেকের মৌলিক নিড থাকে, আমরা বিনা বেতনে শিক্ষকতা করি। এই পর্যায়ক্রমে শিক্ষকরা অনেক সময় বিভিন্ন কার্যক্রম ভালো সুযোগ পায়, তারা হচ্ছে অন্য অন্য জায়গায় চলে গিয়েছে চাকরি ছেড়ে। এখন আমরা মাত্র 7 জন শিক্ষক শিক্ষিকা আছি। স্কুলের মায়ায় বা সন্তানদেরকে ভালোবেসে স্কুলকে, জাতিকে একটা শিক্ষিত জাতি, দেশকে একটা শিক্ষিত জাতি উপহার দেওয়ার জন্য আমাদের বর্তমান যুগ বিশ্বায়নের যুগ, আইসিটি যুগ। এখন আপনারা এই আমার কথাগুলো, আমার স্কুলের হাল হাকিকতটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। তুলে ধরে আমাদের যেখানে যে প্রয়োজন, আমাদের জেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসার, বোর্ড এবং কি বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত এবং সর্বোপরি আমাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বরাবর আমাদের চাওয়া যে আমাদের স্কুলকে রাষ্ট্রীয়ত্বকরণ করতে হবে, স্কুলকে পাঠ অনুমোদন বা স্বীকারোক্তি দিয়ে স্কুলকে এমপিভুক্ত করা যায়। এভাবে আমাদের এই শিক্ষাটা চলতে থাকুক। শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের শিক্ষিত জাতি উপহার, একটা দেশকে উন্নত করতে জাতিকে শিক্ষিত হতে হবে। সেই শিক্ষা গড়ার কারখানা আমাদের বিদ্যালয়কে, যাতে আমরা থাকি বা না থাকি অন্যজন থাকবে, আমার পূর্বপুরুষরা থাকবে। আমরা বিনা বেতনে শিক্ষকতা করে যাচ্ছি। আমি চাই যে আমাদের তো প্রায় আমরা মাঝ বয়সে পৌঁছাইছি, কিন্তু একসময় আমরা চাই যে স্কুলটা হোক, স্কুল হয়ে আমাদের এই স্কুলটা থেকে পাঠ জাতীয়করণ হোক, পাঠ অনুমোদন আসুক, সে আমাদের পূর্বপুরুষরা এখানে এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হোক, নিয়োগপ্রাপ্ত হয়, তারা রুজি রুটি ব্যবহার করুক এবং তারা শিক্ষিত দেশকে একটা শিক্ষিত জাতি উপহার দিক, এই চাওয়া।
জাতীয়করণ হোক। এটা।
তিনি বলেন, বিদ্যালয়টি এলাকায় শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত, কিন্তু নিবন্ধনের অভাবে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছি না। স্থানীয় প্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয়ের কাছে কুতুবউদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের নিবন্ধন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জোর দাবি জানান। বিদ্যালয়ের জোর দাবির কথা তুলে ধরেন বিদ্যালয়ের সুযোগ্য ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক।
এই স্কুলের এই অবস্থা, আমরা ধরেন এই স্কুলটা 90 সালে প্রতিষ্ঠিত, কিন্তু 90 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ 6 বছর রানিং, কিন্তু সেই স্কুলের তদারকি কোনো কেউ করে নাই। কিন্তু আমি এই আসার পর থেকে তদারকি করছি, বিভিন্ন অফিস আদালত দৌড়ঝাঁপ দিচ্ছি এবং ঢাকাতে গেছি, বেনবেজ অফিসে গেছি, ওখানে আমাদের স্কুলে পাঠদানের অনুমতির জন্য ইন নম্বরে ওখানে গেছি, তারপরে সচিবালয়ে গেছি, ওখানে আমাদের স্কুলে ইন নম্বরের জন্য তারা বলছে যে বোর্ড থেকে কাগজ আনা, তারপরে শিক্ষা অফিস থেকে এবং জেলা শিক্ষা অফিস থেকে কাগজ আনলে আমরা হয়তো ইন নম্বর দিতে পারি, এরকম তারা আশ্বাস দিয়েছে। তা আমরা এখানে জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার সেখানে অনেক দৌড়ঝাঁপ দিছি, তাদেরকে আমাদের স্কুলে আনার জন্য তারা দেখবো যে আমাদের স্কুলে হাল হকিকত কী অবস্থা, স্কুলের শিক্ষক আছে কিনা, ছাত্র আছে কিনা, স্কুলের ঘর আছে কিনা, জমিন আছে কিনা, এগুলো দেখার জন্য আমরা অনেকবার দৌড়ঝাঁপ দিছি। ওনারা একটা আশ্বাস দিয়েছে ওনারা আসবে, তাকে এই উপরে ভিত্তি করে এই বর্তমানে এখন চলতেছে। আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় দৌড়ঝাঁপ দিচ্ছি আমাদের স্কুলটা পাঠদান করার জন্য। আমরা যশোর বোর্ডে পর্যন্ত গেছি, মানে সব জায়গায় গেছি যে আপনারা এখানে যদি কিছু অনুদান মাধ্যমে, কিছু সহযোগিতার মাধ্যমে যদি আমাদের স্কুলটা পাঠদান করতে পারি, তখন আমাদের একটা এলাকায় একটা স্কুল প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন চাচ্ছি এখন আপাতত আমাদের স্কুল রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন চাচ্ছি। তারপরে হয়তো পাঠদান হয়তো আল্লাহর যদি ভাগ্য রাখে তবে হবে। এখন বর্তমানে আমাদের স্কুলটা রেজিস্ট্রেশন হয়ে গেলে তখন আমরা কিছু উপকৃত হব।
অপরদিকে দ্রুত বিদ্যালয়ের নিবন্ধন কার্যক্রম করতে সরকারের প্রতি জোর দাবি জানান সহকারী শিক্ষকগণ, শিক্ষার্থী সহ স্থানীয় দয়।
স্কুলের অবস্থা আমরা বারবার এমপিও করার চেষ্টা করছি, কিন্তু আসলে হচ্ছে না। বিভিন্ন দপ্তরে যাই, কাজগুলো আসলে আমাদের সঠিকভাবে কেউই দেখাই দেয় না যে এখানে গেলে কাজটা হবে। আমরা খুবই হতাশাজনক অবস্থায় আছি। আমাদের এখান থেকে মানে কোনো বেতন হয় না, ছাত্রছাত্রী যা আছে এর মাধ্যমেই যেটুকু আসে আর কি। আমরা চাচ্ছি যে স্কুলটা মানে প্রতিষ্ঠিত হোক। আমরা এমপিও হতে তো একটু সময় লাগে, প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে শুরু করতে চাচ্ছি। আসলে আমরা অনেকবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পারছি না। তো আপনাদের মাধ্যমে চাচ্ছি আমরা কাজটা শুরু করি, শুরু করার পরে সময় লাগবে, কিন্তু স্কুলটা যাতে প্রতিষ্ঠিত হোক, আমরা থাকি। আসলে কখন কে চলে যাব তার তো কোনো ঠিক নাই। তো আমি বাঁচি আর মরি যাই হোক, কিন্তু আমি চাই আমার স্কুলটা প্রতিষ্ঠিত হোক। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, এত বড় স্কুল আমাদের গ্রামে নাই, আর আমাদের আশপাশে প্রায় ৫-৬ গ্রামে নাই। তো স্কুলটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের গ্রামের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষদের অনেক উপকার হবে। এজন্য আমি চাই যে আজ হোক কাল হোক, যেভাবেই হোক আর যে করেই হোক স্কুলটা প্রতিষ্ঠিত হোক।
এখন গ্রামের একটা প্রতিষ্ঠান আছি, কাজ করছি, ভালো লাগে, একটা মায়া হয়ে গেছে। যে চাচ্ছি যে স্কুলটা হয়ে যাক, যেভাবেই হোক স্কুলটা হোক। এখন হচ্ছে না, সবাই তো চেষ্টা করছে। উপর মহল থেকে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যে হোক। এখন আমরা সবারই দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের স্কুলটা হয়। অবশ্যই আমার মানে মন থেকে চাই যে স্কুলটা হোক। আমি থাকি বা না থাকি, আমার মানে কিছু থাকে হবে, না হলে হবে না, কিন্তু স্কুলটা হোক, এটা বড় কথা। মানে আমাদের এলাকার একটা সুনাম যে আমাদের এলাকায় একটা স্কুল আছে। তো আমাদের এলাকায় ২-৩ গ্রাম স্কুল নাই, আমাদের এলাকাতেই আছে ২-৩ গ্রামের মধ্যে।
আমাদের স্কুলে যদি চারপাশে দেওয়াল দেওয়া হয় তাহলে ভালো হবে। স্কুলে যদি সরকারি হয় তাহলে সবার জন্য একটু ভালো হবে। তারপরে স্কুলে জায়গা আছে, কিন্তু স্কুলে যদি একটু বিল্ডিং হয় তাহলে ভালো হয়।
আমাদের স্কুলের সমস্যা হলো দেন আমরা যে আসি স্কুলের ক্লাসে, দেন ওখানে হলো অনেক মানুষজন থাকে, দেন আমাদের আগে ফার্স্ট টাইম হলো এই করতে হবে, দেওয়াল বান্ডে দিতে হবে, যেখানে আমরা একটু কমফোর্টেবল হব আসা যাওয়ার। এটাই আমাদের সমস্যা, আমাদের বড় সমস্যা।
তো এই প্রতিষ্ঠানটা অনেক দিন ধরে আছে। এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকরা ছিল বা শিক্ষিকা ছিল বা বর্তমান যারা আছে তারা অনেক মেহনত করছে নিঃস্বার্থে, যেহেতু এটা এমপিভুক্ত হয় নাই বা রেজিস্ট্রেশন এখনো হয় নাই। এনারা এই প্রতিষ্ঠানে অন্য প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষা দেয়। তো এই প্রতিষ্ঠানটা যেহেতু এখনো সরকার পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, তারা গুরুত্ব দেয় নাই। তো ইতিপূর্বে যে সমস্ত সরকাররা বা যারা দেশ চালাইছে, পড়াশোনা করছে, তারা মামা খালু ধরে বা তাদের লোক ধরে যারা মামা খালু আছে তাদেরকে দিয়ে প্রতিষ্ঠান হোক আর সরকারি চাকরি হোক তারা করে গেছে, সুবিধা ভোগ করে গেছে। কিন্তু এখন বর্তমানে যদি এই অবস্থায় চলে বা মামা খালু দেখে যদি প্রতিষ্ঠান দেখতে হয়, চাকরি দিতে হয়, তাহলে তো এক হয়ে গেল, উন্নত হলো না। অতএব আমি সরকারকে বিশেষভাবে জানাতে চাই যে এটা একটা প্রতিষ্ঠান, জেনারেল শিক্ষা দেওয়া হয়, ধর্মের শিক্ষা দেওয়া হয়। অতএব এই প্রতিষ্ঠানটা তাদের নজরে নেওয়া এবং এই প্রতিষ্ঠানটা অতি দ্রুত কীভাবে এমপিভুক্ত করা যায় বা সরকারের দায়িত্বে নিয়ে প্রতিষ্ঠানটা ডেভেলপ করা যায়, উন্নত করা যায়, এই বিষয়টা নিয়ে আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এই প্রতিষ্ঠানের পিছনে যারা মেহনত করছে তাদেরকেও দেখভাল করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য সরকারকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
Mohammad Rafiq, RK news 24।